ননদ ভাবি অনেক দিন পরে ম্যাচিং ম্যাচিং ড্রেস নিলাম। এই ড্রেসটা আমরা কোথায় থেকে নিছি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন।
অনেক দিন যাবৎ ননদ ভাবি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরি না। ননদের বিয়ে হয়ে যাওয়াতে দুইজন দুই প্রান্তে, তাই আর ম্যাচিং ড্রেস নেওয়া হয়নি। তাই কিছুদিন আগে ননদ ভাবি মিলে Exclusive Collection থেকে দুইটা গ্রাউন্ড অর্ডার করি।
Zayan আপুর পেজে আমরা প্রায়
প্রায় গ্রাউন্ড দেখি, কিন্তু অর্ডার করতে অনেকটা ভয় পাই।
ইদানিং
ননদ ভাবি মিলে সাহস করে অর্ডার করে দিলাম। অর্ডার করার সময় আপুকে অনেক ডিস্টার্ব করছি, অর্ডার করব কি করব না। অবশেষে অর্ডার করার 4 দিন পরে আমি পার্সেলটা হাতে পাই। পার্সেলটা হাতে পাওয়ার পরে আমরা তো মহা খুশি। আমরা যেমনটা চাইছিলাম তেমনটাই পাইছি। আসলে আমরা অনলাইনে অর্ডার করতে চাই না, বিভিন্নভাবে প্রতারিত হওয়ার ভয়ে বিশ্বস্ত পেজ খুঁজি। যাই হোক, জায়ান্টস কালেকশনের ড্রেসটা আমার অনেক বেশি ভালো লাগছে, আমার ননদেরও ভালো লাগছে। আর আপুর পেজের ড্রেসগুলো আসলে অনেক সুন্দর। আমি ওনার পেজটা অনেক দিন যাবতই ফলো করি, কিন্তু কখনো সাহস করে আর অর্ডার করতে পারিনি। তো ইচ্ছা ছিল এই পেজ থেকে ড্রেস নিব, তো অবশেষে নিয়ে নিলাম।
অনেক দিনের ড্রেসের রিভিউ
রিভিউ করার মতো অভিজ্ঞতা আমার তেমন নেই, তবে বলতে পারি ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যেহেতু কিছুদিন আগে পার্সেলটা হাতে পাইছি, এর মধ্যে আমি 2-3 দিন পরেও নিছি। গরমে বাইরে বের হওয়ার জন্য এই ড্রেসটা কিন্তু পারফেক্ট ছিল। আদিলকে স্কুলে আনা নেওয়া করতে যখন আমি দৌড়াদৌড়ি করি, তখন আমি এই ড্রেসটা নিয়ে দৌড় দিই।